আমি মুখুজ্জে বাড়ির বাইরেই মূর্তি যেতে দিইনি মা।
তোমার সত্যি জবাব নেই বউ, তুমি সেই বুঝে গেলে যে এই ঢাকি কুড়োই আসল চোর।
অভিশাপ নয় মা, মা দুর্গার আশীর্বাদ সারা জীবন মুখুজ্জে বাড়ির ওপর থাকবে।
কি ছোট বৌমা, খুব তো বলেছিলে যে নাত বৌমার জন্য মূর্তি চুরি গেছে। যার কথা শুনে এসব করছিলে তাকে বলে দিও যে মুখুজ্জে বাড়ির বৌমা মুখুজ্জে বাড়ির কোনো ক্ষতি হতে দেয়নি আর দেবেও নে।
ছোট, তুই একদম ঠিক মানুষের হাতে পুজোর দায়িত্ব দিয়েছিস। এই দুর্গা মূর্তিকে চুরির হাত থেকে রক্ষা করে বৌমা শুধু আমাদের মুখুজ্জে বাড়ি নয় রে, গোটা গোটা জগৎপুরকে রক্ষা করেছে।
হ্যাঁ ঠিক বলেছ বড় বৌমা।
মা, বাবার চোখকে যেমন ফাঁকি দেওয়া অসম্ভব, তেমনি আমার বউয়ের চোখটা ফাঁকি দেওয়া কিন্তু অসম্ভব, বুঝলে?
ও মা, এনারাই তাহলে আসল চোর, মূর্তি চুরি করে নিয়ে যাচ্ছিল সই, আর আমরা এই লোকগুলোকে ধরতে পারছিলাম না।
হ্যাঁ খুড়িমা, এরাই মূর্তি চুরি করে নিয়ে যাচ্ছিল।
কিন্তু বৌমা, ওই ডাকের ভেতরে যে মায়ের মূর্তি নিয়ে যাচ্ছিল সেটা তুমি বুঝলে কি করে? হ্যাঁ,
উনি ঢাকটাকে এমন ভাবে নিয়ে যাচ্ছিলেন সেটা দেখেই আমার সন্দেহ হয়েছিল। আসলে উনি বুঝতে পারেননি সেটা কারোর সন্দেহের কারণ হতে পারে। চোর হলেও আদতে আসলে উনি বোকা।
না না নাত বৌমা, মা নিজে তোমার মাথায় পদ্মহাস্ত রেখেছিলেন।
সত্যি বউ, তোমার বুদ্ধির সামনে ওই ফার্স্ট বয় লখাই টিকতে পারে না, সেখানে তো এরা কোন ছাড়। খুড়ো শোনো, বলছি এই হলো আমার বউ কুইন অরেঞ্জ, বুঝলে? হ্যাঁ শোনো, এর সামনে না কোনো অন্যায় জিততে পারে না, ঠিক আছে?
ধরা যখন পড়েছি তখন স্বীকার করছি, হ্যাঁ আমরাই চুরি করেছি। যদি ভালো চাও তো মূর্তিটা আমার হাতে তুলে দাও, নইলে এখানে রক্তগঙ্গা বইবে।
নইলে কি? তাই নাকি? কে মারবে আমাদের? তোমরা?
আপনি হয়তো ভুলে যাচ্ছেন, আপনারা দুজন আর আমরা এতগুলো মানুষ।
মানুষ নয়, মেয়ে ছেলে। এ কটা মেয়ে ছেলে আর বাচ্চা ছেলে মিলে আমাদের আটকাবে?
মেয়েরা মায়েরই রূপ। যার মূর্তি তোমরা চুরি করতে যাচ্ছিলে সেও একজন মেয়ে। মা 10 হাতে 10 দিক সামলাতে তো পারেন, দরকার পড়লে হাতে ত্রিশূল তুলে মহিষাসুরকে বধ করতে পারেন। আমরা থাকতে মা দুর্গার এই মূর্তি মুখুজ্জে বাড়ির বাইরে যাবে না,
ভেবেছিলাম এই মূর্তিটা চুরি করে আমরা চলে যাব, তোমাদের কারো কোনো ক্ষতি করব না। কিন্তু যদি এই মূর্তি আমার হাতে তুলে না দাও, তাহলে তোমাদের কাউকে আমি ছাড়বো না।
পুরোহিত মশাই,
হ্যাঁ মা ঠাকুরুন, পুজো করাটা তো আমার কাজ নয়, আমি ওদেরই লোক, ছদ্মবেশে আছি। যদি প্রাণের মায়া থাকে তাহলে ভালোই ভালোই মূর্তিটা আমার হাতে দিতে বলুন।
কমলা মামা, ও কমলা, বাড়াবাড়ি করো না।
মূর্তি দাও, মূর্তি দাও, মূর্তি দাও।
কখনো না।
দিতে তো তোমায় হবেই, না হলে তোমায় মরতে হবে।
মায়ের মূর্তি রক্ষা করার জন্য আমরাই যথেষ্ট।
সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল কি করে বাঁকাতে হয় আমার জানা আছে। কই তোরা, বেরিয়ে আয়।
ওরা তো রান্নার ঠাকুর আর তলপাইটি।
তার মানে এই মূর্তি চুরি করার পরিকল্পনা অনেক দিনের পৃথ্বীরাজ। পুরোহিত মশাই, রান্নার লোক সবাই ছদ্মবেশে ঢুকেছে এই বাড়িতে।
এই তো ধরে ফেলেছ। কি যেন বলছিলে খোকা, ওরা দুজন আর তোমরা এতজন। এইবার দেখো তো ওরা সমানে সমানে হলো কিনা।
মা, এবার কি হবে বলুন?
ভয় পেও নে ছোট বৌমা, বাড়ির পুরুষ পেড়া পর্যন্ত টিকিয়ে রাখতে হবে আমাদের। মুখুজ্জে বাড়ির ধন রক্ষা করার ভার আজ আমাদের হাতে।
এই দাঁড়িয়ে দেখছিস কি? যা মূর্তি জ্বালিয়ে নে। মূর্তি দা, মূর্তি দা, দা, দা।
বাবা, আমি কিছুতেই ওখানে যাব নে, ওরা যা পারে করুক, আমি বরং একে নিয়েই লুকিয়ে থাকি। আপনি বাঁচলে পাপের নাম। চল মা।
পৃথ্বীরাজ, আপনি শিগগিরই গিয়ে বাবাদের ডেকে আনুন।
না বউ, আমি তোমাদের ছেড়ে যাব না।
তুই যা বাঁচা, এবার এরা দেখবে নারী শক্তি কাকে বলে। যে হাত খুন্তি ধরে সেই হাত অস্ত্র ধরতে জানে।
মেয়ে মানুষ বলে অনেক এটা করেছিলে না আমাদের, এবার দেখো মেয়ে মানুষের গায়ের জোর।
আপনি যান পৃথ্বীরাজ, এদেরকে এত সহজে ছাড়লে হবে না। এদেরকে দিয়ে এই কাজ কে করিয়েছে সেটা জানতেই হবে।
তীরে এসে তরি ডুববে না, না, এ বাড়িতে কি ওই দুর্গা মূর্তি যদি সাহেবের কাছে পাচার করা না যায়, আমার মনির বাবার অনেক বড় সর্বনাশ হবে। আমাকে কিছু একটা করতে হবে। কমলা, ও কমলা মা, মা আমার দে মা মূর্তিটা দে, আমি রেখে দিই আটনে। দে মা, দে দে দে।
হ্যাঁ খুড়িমা।
এই তোরা পালা।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।